কৃষ্ণ ও সুদামার শৈশব, গুরুকুলে দিনগুলো। শ্রীকৃষ্ণ ছিলেন স্বয়ং ভগবান বিষ্ণুর অবতার, দ্বারকার রাজা এবং অগণিত সম্পদের অধিকারী। অন্যদিকে সুদামা ছিলেন একজন দরিদ্র ব্রাহ্মণ। তাদের দুজনের বন্ধুত্ব শুরু হয়েছিল গুরু সন্দীপানীর আশ্রমে, যেখানে তারা একসঙ্গে বিদ্যাভ্যাস করতেন। গুরুকুলে থাকাকালীন তাদের মধ্যে এক গভীর অবিচ্ছেদ্য বন্ধন গড়ে ওঠে। তারা একসঙ্গে গুরুসেবা করতেন, বনে কাঠ কুড়াতে যেতেন এবং একে অপরের বিপদে পাশে দাঁড়াতেন। একবার যখন তারা বনে কাঠ সংগ্রহ করছিলেন, তখন প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়। তারা এক গাছের নিচে আশ্রয় নেন। গুরুর স্ত্রী তাদের জন্য কিছু ভাজা ছোলা দিয়েছিলেন, যা সুদামার কাছে ছিল। ক্ষুধার্ত কৃষ্ণ যখন ছোলা চাইলেন, সুদামা নিজের কাছে সব ছোলা লুকিয়ে রেখে একাই খেয়ে ফেললেন, ঠান্ডার অজুহাত দেখিয়ে। যদিও কৃষ্ণ তখন কিছুই বলেননি, কিন্তু সুদামার এই কাজটি পরে তার জীবনে দারিদ্র্য নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়।
দারিদ্র্যের কষাঘাতে সুদামা ও দ্বারকা যাত্রা। গুরুকুল থেকে পড়াশোনা শেষ হওয়ার পর কৃষ্ণ দ্বারকার রাজা হন এবং সুদামা তার গ্রামের বাড়িতে ফিরে আসেন। সুদামা একজন পণ্ডিত ব্রাহ্মণ হলেও অত্যন্ত দরিদ্র ছিলেন। তার ঘরে দুবেলা দুমুঠো অন্ন জুটত না, এমনকি তার সন্তানদেরও ঠিকমতো খাওয়ানো কঠিন হয়ে পড়েছিল। তার স্ত্রী সুশীলা বা নিয়তি তাকে বারবার বলতেন দ্বারকা গিয়ে বন্ধু কৃষ্ণের সাহায্য চাইতে। কিন্তু সুদামা ছিলেন আত্মমর্যাদাশীল এবং বন্ধুর কাছে কিছু চাইতে দ্বিধা করতেন। অবশেষে স্ত্রীর পীড়াপিড়িতে সুদামা দ্বারকা যাওয়ার সিদ্ধান্ত নিলেন। বন্ধুর জন্য উপহার হিসেবে তিনি নিয়ে গেলেন একটি কাপড়ের পুঁটলিতে বাঁধা এক মুঠো চিঁড়ে, যা ছিল তার ঘরের সামান্য সম্বল। সুদামা ভাবছিলেন, এত বড় রাজা কৃষ্ণের কাছে এই সামান্য চিঁড়ে কি উপহার দেওয়া সাজে? তবুও তিনি ভক্তিভরে তা নিয়ে রওনা দিলেন। দ্বারকায় মিলন ও কৃষ্ণের ভালোবাসা। যখন সুদামা দ্বারকার রাজপ্রাসাদের ফটকে পৌঁছালেন, তখন প্রহরী তাকে সামান্য বেশভূষার কারণে ভেতরে ঢুকতে দিতে দ্বিধা করছিল। কিন্তু যখন কৃষ্ণের কানে পৌঁছাল যে তার বাল্যবন্ধু সুদামা এসেছেন, তখন কৃষ্ণ সব কাজ ফেলে খালি পায়ে ছুটে এলেন। তিনি সুদামাকে দেখে অত্যন্ত আনন্দিত হলেন এবং তাকে আলিঙ্গন করলেন। রাজা হয়েও তার দরিদ্র বন্ধুকে এত সম্মান দিতে দেখে সবাই অবাক হয়ে গেল। কৃষ্ণ সুদামাকে নিজের আসনে বসালেন, তার পা ধুইয়ে দিলেন এবং রানী রুক্মিণী স্বয়ং তার সেবা করলেন। কৃষ্ণ পরম আদরে সুদামার হাতের সেই চিঁড়ের পুঁটুলিটি নিয়ে নিলেন। তিনি আগ্রহ ভরে সেই চিঁড়ে খেতে শুরু করলেন। প্রথম গ্রাসে তিনি সুদামাকে স্বর্গলোক দান করলেন, দ্বিতীয় গ্রাসে মর্তলোক। রুক্মিণী ভয় পেয়ে তৃতীয় গ্রাস থেকে কৃষ্ণকে থামালেন, কারণ তিনি জানতেন তৃতীয় গ্রাস খেলেই কৃষ্ণ নিজের গোলকধামও সুদামাকে দিয়ে দেবেন।
সুদামা কৃষ্ণের ভালোবাসা ও আতিথেয়তায় এতটাই মুগ্ধ হয়েছিলেন যে নিজের দরিদ্রতার কথা বা কোনো সাহায্যের কথা বলতেই ভুলে গেলেন। তিনি ভাবলেন, বন্ধুর দর্শন পেয়েছেন, এটাই যথেষ্ট।
অদৃশ্য আশীর্বাদ ও সুদামার সমৃদ্ধি। কিছুদিন কৃষ্ণের সঙ্গে থাকার পর সুদামা যখন নিজের গ্রামের দিকে রওনা হলেন, তখন তিনি মনে মনে কিছুটা দুঃখিত ছিলেন যে তিনি কৃষ্ণের কাছে কিছু চাইতে পারেননি এবং কৃষ্ণ তাকে কিছু দেননি। কিন্তু যখন তিনি নিজের গ্রামে ফিরে এলেন, তখন তিনি অবাক হয়ে দেখলেন যে তার জীর্ণ কুঁড়েঘরের জায়গায় তৈরি হয়েছে এক বিশাল রাজপ্রাসাদ, যেখানে সমস্ত ঐশ্বর্য বিদ্যমান। তার স্ত্রী এবং সন্তানরাও নতুন পোশাক পরিহিত অবস্থায় তার জন্য অপেক্ষা করছেন। সুদামা বুঝতে পারলেন, কৃষ্ণ তাকে মুখে কিছু না বললেও তার মনের কথা বুঝতে পেরেছেন এবং তাকে কল্পনাতীত ঐশ্বর্য দিয়ে আশীর্বাদ করেছেন। তিনি কৃষ্ণের এই নিঃস্বার্থ বন্ধুত্বের জন্য কৃতজ্ঞতায় ভরে উঠলেন। এই গল্পের মূল শিক্ষা: নিঃস্বার্থ বন্ধুত্ব। এই গল্পটি শেখায় যে প্রকৃত বন্ধুত্ব কোনো পার্থিব অবস্থা বা সম্পদ দেখে হয় না। কৃষ্ণ এবং সুদামার বন্ধুত্ব ছিল শর্তহীন ও পবিত্র। ভক্তি ও বিশ্বাসের শক্তি। সুদামার ভক্তি ও বিশ্বাস এতটাই গভীর ছিল যে তিনি কিছু না চাইতেই কৃষ্ণ তাকে সব কিছু দান করলেন। ঈশ্বরের করুণা। ঈশ্বর তার ভক্তের প্রতি সর্বদা সদয় থাকেন এবং তাদের প্রয়োজন বোঝেন, এমনকি যদি তারা তা মুখে প্রকাশ নাও করে। দানের মহিমা। সামান্য চিঁড়ে হলেও সুদামা যে ভক্তি ও ভালোবাসার সঙ্গে তা দান করেছিলেন, সেটাই কৃষ্ণের কাছে সবচেয়ে মূল্যবান ছিল। কৃষ্ণ ও সুদামার গল্প বন্ধুত্ব, ভক্তি আর বিশ্বাসের এক চিরন্তন মহিমা বর্ণনা করে, যা আমাদের হৃদয়ে গভীর রেখাপাত করে।